পশ্চিম বর্ধমানের মঙ্গলপুর শিল্প তালুকের স্পঞ্জ আয়রন কারখানা রয়েছে এবং এই স্পঞ্জ আয়রন কারখানা থেকে নির্গত দূষণে জেরবার আশপাশের এলাকার মানুষজন, বিশেষত বক্তারনগর এবং মঙ্গলপুর গ্রামের মানুষজন এই দূষণের শিকার। কেউ ক্যান্সার, কেউ ফুসফুসের রোগ এবং তারা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন যে যেভাবে দূষণ ছড়াচ্ছে তাতে এই ধরনের ব্যাধির যে সংক্রমণ সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে গ্রাম কমিটি গড়ে এই দূষণের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে বক্তারনগর গ্রাম এবং তাদেরকেই সহযোগিতা করতে এগিয়ে এসছেন রাজনৈতিক দলের নেতৃত্ব। আগে আমরা দেখেছিলাম যে সিপিএম নেতা বংশগোপাল চৌধুরী, অন্যদিকে তৃণমূল নেতা নরেন্দ্রনাথ চক্রবর্তী, এখন এখানকার যিনি বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তাকেও এই শনিবার দেখা গেল যে তিনি এই সমস্ত যে কারখানা, সেই কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা বললেন এবং তাদের এক প্রকার হুঁশিয়ারি দিলেন যে এখান থেকে যেন দূষণ না ছড়ায়, যে দূষণে তার এলাকার মানুষজন যেভাবে তারা ব্যাধিতে আক্রান্ত হচ্ছে সেটা যেন না হয়, সেই কারণেই তিনি এক প্রকার হুঁশিয়ারি দিলেন এবং আগামীতে তিনি বড়সড় আন্দোলনে যেতে পারেন বলেও হুমকি দিলেন। এই পরিস্থিতিতে গ্রাম কমিটি, বক্তারনগর গ্রাম কমিটিও তারাও সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বকে যে তাদের পাশে দাঁড়ানোর, পাশাপাশি তারাও যে আন্দোলনের নামতে পারেন, ভবিষ্যতে আরও বড় আন্দোলনে নামতে পারেন, সেই যে হুমকি তারাও দিয়ে রেখেছেন। পাশাপাশি তারা একটা বিষয় করেছেন, সেটা হলো যে তারা এই দূষণ যাতে এলাকায় কমে সেই কারণে তারা বিভিন্ন জায়গায় গাছ লাগানো শুরু করেছেন। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।
দক্ষিণ দিনাজপুরের আন্তর্জাতিক স্থলবন্দর হিলি স্থলবন্দর দিয়ে আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখল ভারত সরকার। শনিবার সকাল থেকেই এই হিলি স্থলবন্দর দিয়ে Bangladesh এ কোনো রূপ আলু ও পেঁয়াজ রপ্তানি হয়নি। পাশাপাশি অন্যান্য সামগ্রী রপ্তানি হলেও এই আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ থাকায় ভারতীয় বাজারে আলু ও পেঁয়াজের দাম কিছুটা নিম্নমুখী হবে বলেই মনে করছেন ব্যবসায়ী মহল। যদিও অপরদিকে এই ভারত থেকে আলু এবং পেঁয়াজ না মানে রপ্তানি হওয়ায় Bangladesh এ সেই আলু এবং পেঁয়াজের মূল্য অনেকটাই বেড়ে যাবে সেটাও মনে করছেন অভিজ্ঞ মহল। অন্যদিকে এই পেঁয়াজ ও রপ্তানি বন্ধের পাশাপাশি একমাত্র জরুরি জরুরি কাজ ব্যতীত Bangladesh এ কোনোরূপ ভিসা দেওয়া হচ্ছে না সে দেশের নাগরিকদের, যার ফলে অনেকেই সমস্যায় পড়ছেন ভারতে আসার ব্যাপারে। পাশাপাশি যারা আগে ভিসা করে রেখেছেন শুধুমাত্র তারাই, যাদের ভিসার মেয়াদ এখনো রয়ে গিয়েছে শুধুমাত্র তারাই ভারতে আসছেন এবং বিভিন্ন কাজে এসে তারা যথারীতি কাজ সেরে তারা Bangladesh এ ফিরে যাচ্ছেন। এই মুহূর্তে হিলিতে অন্যান্য যে সামগ্রী সেগুলো যথারীতি রপ্তানি এবং চলছে। বালুরঘাট থেকে ক্যামেরায় অমিতাভ বর্মনের সাথে শঙ্কর দাস, নিউজ টাইম।
নেশামুক্তি কেন্দ্রে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের পনেরো নম্বর ওয়ার্ডে। বারুইপুর পুরসভার এই পনেরো নম্বর ওয়ার্ডে দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে চলছে এই বেসরকারি নেশামুক্তি কেন্দ্রটি। আর সেখানেই চিকিৎসাধীন ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার সাউথ গড়িয়ার বাসিন্দা সৌরভ মণ্ডল। আর সেই সৌরভের ওপরেই কার্যত শারীরিক ও মানসিক অত্যাচার করা হয়েছে, তাকে পিটিয়ে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ সৌরভের পরিবারের সদস্যদের। আর সেই অভিযোগ তুলেই শুক্রবার রাতে নেশামুক্তি কেন্দ্রে ব্যাপক ভাঙচুর চালান তারা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছন। পরিস্থিতি সামাল দেওয়া হয়। তবে প্রশ্ন উঠেছে নেশামুক্তি কেন্দ্রের ভূমিকা নিয়ে। সেখানে সৌরভের উপরে অমানসিক অত্যাচার চালানো হতো, তাকে শুক্রবার বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ এবং সেখানে অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। বারুইপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে এবং শনিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সব মিলিয়ে গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। প্রশ্ন উঠেছে নেশামুক্তি কেন্দ্রের ভূমিকা নিয়ে। তারা নেশামুক্ত করানোর জন্য সঠিক কোন পদ্ধতি অবলম্বন করছেন, বিজ্ঞানসম্মত পদ্ধতি অবলম্বন করছেন নাকি বিজ্ঞানসম্মত পদ্ধতির পরিবর্তে মানসিক ও শারীরিক অত্যাচারের পদ্ধতি তারা ব্যবহার করছেন, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।